ছাত্র জনতা গণ অভ্যুত্থান স্মরণে আমরা একটি বিশেষায়িত সংগ্রহশালা তৈরি করার চেষ্টা করছি, যেখানে আপনাদের এই অবদান আমাদের একটা বড় প্রাপ্তি, অত্যন্ত সম্মানজনক প্রাপ্তি। আমরা বেশ কিছু একাডেমিক গবেষণা এবং এই জাতীয় কর্মকাণ্ড, সেমিনার, সিম্পোজিয়া এগুলি করার চেষ্টা করছি জুলাই গণঅভ্যুত্থানকে উপজীব্য করে। তো এর পড়াশোনার জগৎ থেকে এই গণঅভ্যুত্থানকে দেখার যে বিভিন্ন আন্তর্জাতিক এবং জাতীয় যে প্রেক্ষাপটগুলো আছে সেগুলো আমরা এখন গবেষণার মাধ্যমে দেখার চেষ্টা করছি। বিদেশি কিছু বিশ্ববিদ্যালয় যারা বিশেষায়িত এই ধরনের কাজ করেন, যেমন কেন্ট বিশ্ববিদ্যালয় যুক্তরাষ্ট্রের ৬৯ থেকে ৭২-৭৩ পর্যন্ত, ওই সময়ে ভিয়েতনামের যে যুদ্ধ তার বিরুদ্ধে ছাত্ররা মাঠে নেমে এসেছিল ওই বিশ্ববিদ্যালয়ে এবং ছাত্রকে গুলি করা হয়েছিল। তো ওই ঘটনার সাথে আমাদের ছাত্র জনতার বিপ্লবের এই ঘটনার যে একটা তুলনামূলক গবেষণা, এটার জন্য আমরা কিছু বিদেশি প্রফেসর সাহেবদেরকে দাওয়াত দিয়েছি, তারা আসবেন, আমাদের সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে। আমাদের পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ আছে, তাদের মাধ্যমে আমরা এই গবেষণাটা করার চেষ্টা করছি। একটা আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হচ্ছে আমাদের সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের মাধ্যমে, যে এই বিষয়কে উপজীব্য করে। আমরা আমাদের মতো ক্ষুদ্র সামর্থ্য নিয়ে যারা আহত হয়েছিলেন তাদের জন্য কিছু সামান্য আমাদের যদ্দূর সামর্থ্য আছে, কিছু আর্থিক সহায়তা এবং আমরা নিয়মিত যোগাযোগ রাখার যে বিষয়টা সেটা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে চেষ্টা করছি। আমরা বিচার কাজ প্রক্রিয়া অত্যন্ত আইনগতভাবে গুছিয়ে করার চেষ্টা করছি এবং ১৭ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত এই সময়কালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধরনের ভয়াবহ নির্যাতন হয়েছিল, নির্যাতনকারীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে বিচারের ব্যবস্থা করা, সেই কাজের জন্য আমরা অত্যন্ত শক্তিশালী একটা কমিটি করে দিয়েছি। সেই কমিটির রিপোর্ট এখন প্রায় শেষের দিকে এসছে। এই কমিটির প্রধান একজন সাক্ষ্য আইন বিশেষজ্ঞ, তিনি একদম সিস্টেম্যাটিকলি সাক্ষ্য গ্রহণ করছেন, সিস্টেম্যাটিকলি আমরা করছি। এই কমিটির মাধ্যমে আমরা আশা করছি যে বিচার কাজের এই ব্যাপারটা আমরা আমাদের তরফ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে বিচার সেটি আমরা করতে পারবো এবং এটা সরকারের জন্য এই তথ্য আমরা দিতে রাজি আছি। আমরা চেষ্টা করছি আমাদের প্রত্যেক অনুষ্ঠানে যখনই সুযোগ হয় আমরা এই আমাদের এই আত্মত্যাগী যে ছাত্র এবং জনতা তাদের সাথে এবং তাদের পরিবারের সাথে সম্পর্ক রাখতে। এই সংগ্রহশালার মাধ্যমে আমরা চাচ্ছি যে এটাকে একটা পরিপূর্ণ প্রাতিষ্ঠানিক রূপ দিতে এবং ধীরে ধীরে এটাকে উত্তরণ করে একটা পূর্ণাঙ্গ জাদুঘরের দিকে নিয়ে যেতে। এটা হচ্ছে আলটিমেটলি প্ল্যান।
আসলে মুগ্ধ খুব চঞ্চল প্রকৃতির একজন ছেলে ছিল, সবসময় সব কিছুর মধ্যে সামনে থাকতো এবং মানে এইসব জায়গায় যখন ও ইনভলভ হতো, ও সবসময় চেষ্টা করতো যে ও যতটা শান্তিপূর্ণভাবে ইনভলভ হতে পারে সেভাবে। যার কারণেই ও প্রথমে যখন আন্দোলনে জয়েন করেছে, ও ফার্স্টে যারা ইনজুর্ড অর আন্দোলনকারীরা ছিল তাদেরকে ফার্স্ট এড দিচ্ছিল, তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করছিল। তারপরে এক পর্যায়ে যখন এই কাজটা শেষ হয়ে গিয়ে যায়, তখন সে পানি কিনে এবং বিস্কুটের প্যাকেট কিনে সেটি বিতরণ করা শুরু করে ওর আন্দোলনকারী ভাই বোনদের মাঝখানে। স্যার, আমাদের শহীদ পরিবারদের থেকে আপনাদের কাছে একটাই আবেদন, আমাদের একটাই দাবি যে এই মুগ্ধ, ফাইয়াজ, আবু সাইদ সহ যারাই শহীদ হয়েছে, এখন পর্যন্ত সর্বমোট ৮৩৬ জনের তথ্য আমরা পেয়েছি, যারাই শহীদ হয়েছে এই ৮৩৬টা হত্যাকাণ্ডে স্যার বিচারের জন্য আপনারা আমাদেরকে সাহায্য করবেন।
আমার ছেলে মোহাম্মদ ফারহান ইসলাম ভূঁইয়া ফারহান ফাইয়াজ, সে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ বিজ্ঞান বিভাগের অত্যন্ত মেধাবী ছাত্র ছিল। তার অনেক স্বপ্ন ছিল যে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশে এসে গবেষণামূলক কিছু করবে। তার পদার্থবিজ্ঞানী হওয়ার ইচ্ছে ছিল। এই স্মৃতিচারণ করতে গেলে আমাদের বুকে রক্তক্ষরণ হয়, আমাদের কষ্ট বেড়ে যায়। যেমন গতকালকে ছিল 18ই জানুয়ারি, ওর 18ই জুলাইতে ইনসিডেন্টটা হয়েছিল। কালকে ওর 6 মাস হলো। 6টা মাস যাবৎ আমরা আমার সন্তানকে আমাদের পাশে পাচ্ছি না।
প্রতি মাসেই 18 তারিখ আসে, প্রতি মাসে 18 তারিখ আমাদের জন্য অনেক কষ্টদায়ক, অনেক বেদনাদায়ক।
All these initiatives Dhaka University নিচ্ছে এই কারণে যে এই জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, সে গণ অভ্যুত্থানের ভেরি কজ অ্যান্ড স্পিরিট আমরা সেটাকে ধারণ করি এবং সেটাকে দীর্ঘজীবী করে রাখার প্রচেষ্টার অংশ হিসেবে সেগুলো। So have to work together, যাতে করে এই বৈষম্যহীন আমাদের সন্তানদের যে প্রত্যাশা ছিল সেই বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র যাতে আমরা করতে পারি। Will do it together.
Dhaka বিশ্ববিদ্যালয় আপনাদের পাশে আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার থেকে ব্যক্তিগত পর্যায়ে এবং সার্বিক পর্যায়ে আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা কিন্তু আপনাদের পাশে থাকব। বাবা মা হিসেবে এই ধরনের সামগ্রীগুলো আসলে আপনারা যে দিচ্ছেন এটা আরেকটা বড় আত্মত্যাগ।
তিনটা মৃত্যু আমাকে খুব আলোড়িত করেছে এই আন্দোলনে। একটা আবু সাঈদ, আর একটা ফায়াজ, আর একটা হচ্ছে মুগ্ধ। আমি ইনডিরেক্টলি প্রথম দুইটা মৃত্যুর সাথে একটু হইলেও জড়িত। একটা হচ্ছে আবু সাঈদ আমাকে নিয়ে একটা পোস্ট দিয়েছিল 4 জুলাই, আর ফায়াজেরটা 27 নম্বরে সেন্ট জোসেফ এবং রেসিডেন্সিয়াল মডেল কিছু ছাত্র আটকা পড়েছে, তার মধ্যে আমার সন্তানটাও ছিল ওই আটকা পড়ার মধ্যে। আমার ছেলেটা ছিল সেন্ট জোসেফের, ওরা একই বছর একই ইয়ারের। তো ফায়াজের মৃত্যুটা শুনে সাথে সাথে মনে হচ্ছে ওই মৃত্যুটা আমার সন্তানও হতে পারতো, ফায়াজের আমার সন্তান হতে পারতো।